সম্মানীয় ভিউয়ার্স, আমরা যারা নাটকপ্রেমী দর্শক রয়েছি আমরা প্রত্যেকেই জানি বর্তমান বাংলা নাটকের এক গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য অভিনেত্রী হল তিশা। আজকে আমরা তার জীবনের কয়েকটি গুরুত্বপূর্ণ এবং অজানা তথ্য এই ভিডিওতে জানতে চলেছি। আমরা জানব তার সম্পূর্ণ নাম কি, জানব তার জন্মস্থান কোথায়, জানব তার বর্তমান বয়স কত এবং জানব তার উচ্চতা কত, তিনি কোন ধর্ম পালন করে থাকেন, তার শিক্ষাগত যোগ্যতা কী, জানব তার মোট সম্পত্তির পরিমাণ কত এবং তার স্বামী ও সন্তান সম্পর্কে জেনে নেব। তিশার সম্পূর্ণ নাম হল তানজিন নাহার তিশা। তিশার জন্মস্থান হল ঢাকা, বাংলাদেশ। তিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো তিরানব্বই সালের তিন মে। তার বর্তমান বয়স বত্রিশ বছর। তিশার উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। ধর্মগত দিক দিয়ে তিনি ইসলাম ধর্ম পালন করে থাকেন। শিক্ষাগত দিক দিয়ে তিনি এইচএসসি কোর্স কমপ্লিট করেছেন। তার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ হল তেইশ কোটি টাকা। বর্তমান পর্যন্ত তিনি এখনও অবিবাহিত। এখন আমরা তানজিন তিশা সম্পর্কিত আরও কয়েকটি অজানা তথ্য জেনে নেব। আমরা জানব তার অভিনীত প্রথম নাটক কোনটি, তিনি সর্বমোট কয়টি নাটকে অভিনয় করেছেন, তার অভিনীত ফ্লপ নাটকের সংখ্যা কয়টি, তার অভিনীত ব্লকবাস্টার নাটকের সংখ্যা কয়টি, তিনি বর্তমানে নাটক প্রতি কত টাকা নিয়ে থাকেন, তার অভিনীত কোন নাটকটি সবথেকে বেশি দেখা হয়েছে, তার ফেসবুকে কত সংখ্যক ফলোয়ার রয়েছে এবং জানব তার ইনস্টাগ্রামে কত সংখ্যক ফলোয়ার রয়েছে। তানজিন তিশা অভিনীত প্রথম নাটকটি হল ইউটার্ন, যেটি দু হাজার চোদ্দো সালে প্রকাশিত হয়েছিল। তিনি এখনও পর্যন্ত সর্বমোট তিনশো আশিটি নাটকে অভিনয় করেছেন। তার অভিনীত ফ্লপ নাটকের সংখ্যা পঁচাশিটি। তার অভিনীত ব্লকবাস্টার নাটকের সংখ্যা একশো পাঁচটি। তিনি বর্তমানে নাটক প্রতি সত্তর হাজার টাকা থেকে এক লক্ষ টাকা নিয়ে থাকেন। তার অভিনীত সবথেকে বেশি দেখা নাটকটি হল এক্স বয়ফ্রেন্ড, যেটির ভিউজ এসেছে আটত্রিশ মিলিয়ন। তিশার ফেসবুকের ফলোয়ারের সংখ্যা সাতাশ লক্ষ জন এবং তার ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা বাহান্ন লক্ষ জন।